পেপসি, কোকা কোলা অথবা যে কোনো কোমল পানীয় আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, এটা কম বেশি আমরা সবাই জানি। কিন্তু প্রায়শই এগুলোর বিকল্প হিসেবে অনেকে বলে থাকে যে আমাদের প্যাকেটজাত ফলের জুস পান করা উচিত, কারণ এটি স্বাস্থ্যকর। এমনকি যে কোম্পানিগুলো এই প্যাকেটজাত ফলের জুস তৈরি করে তারা তাদের পণ্য স্বাস্থ্যকর বলেই বাজারজাত করে থাকে যে তাদের প্যাকেটজাত ফলের জুস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খনিজ ও ভিটামিনে ভরপুর, শিশুদের জন্য সকল পুষ্টি উপাদান আছে তাদের এই ছোট টেট্রা প্যাকে। এই কোম্পানিগুলো শিশুদের টার্গেট করে ব্যাপকভাবে মার্কেটিং করে থাকে। জেনে অবাক হবেন যে এই প্যাকেটজাত ফলের জুস কিছু কিছু ক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের জন্য কোমল পানীয়র মতোই ক্ষতিকর। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। যে কোনো ফলই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, এতে কোনো সন্দেহ নেই। ফল আমাদের দৈনন্দিন খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ফল ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ, ফলে প্রচুর ফাইবার বিদ্যমান এবং এতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার এবং হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ফলের মধ্যে ফ্লাভোনয়েড পাওয়া যায়, যা এক ধরনের উদ্ভিদ রঙ্গক। গবেষণায় দেখা যায় যে এগুলো খেলে মানুষের মানসিক অবস্থার উন্নতি ঘটে। এছাড়াও অসংখ্য গবেষণা আমাদের বলে যে ফল হৃদরোগ, ক্যান্সার, ডিপ্রেশন এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। অন্যদিকে গবেষণায় দেখা গেছে যে প্যাকেটজাত ফলের রস আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। প্রায় 2 লক্ষ অংশগ্রহণকারীর উপর 4টি ভিন্ন গবেষণার একটি ডেটা বিশ্লেষণে দেখা গেছে যে প্যাকেটজাত ফলের রস পান করলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। মানুষ প্রাচীনকাল হতেই ফলের রস পান করে আসছে, কিন্তু সে সময়ে ফলের রস বলতে তাজা ফলের রসকে বোঝানো হতো। 1750 খ্রিস্টাব্দের দিকে প্রথমবারের মতো ফলের রস সংরক্ষণ শুরু হয়। সে সময়ের ইংরেজ নাবিকরা যাদের দীর্ঘ সময় ধরে সমুদ্রে ভ্রমণ করতে হতো, তারা প্রায়শই স্কারভি রোগের শিকার হতেন। আমরা এখন সবাই জানি যে ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। এটি ভিটামিন সি আবিষ্কারের প্রায় 180 বছর পূর্বের ঘটনা। সে সময় ডাক্তার জেমস লিন্ডের গবেষণায় দেখা যায় যে কমলা এবং লেবু খেলে স্কারভি প্রতিরোধ করা যায়। তখন ইংল্যান্ডে বাধ্যতামূলক করা হয় যে নাবিকদের লেবুর রস সরবরাহ করতে হবে। কিন্তু সমস্যা ছিল লেবুর রস সংরক্ষণের উপায় কি হবে? কয়েক মাস ব্যাপী সমুদ্রযাত্রায় সেগুলো নষ্ট হয়ে যাবে। তখন কেউ একজন আবিষ্কার করে যে লেবুর রসের সাথে রাম, পানি এবং চিনি মিশ্রিত করলে তা সংরক্ষণ করা যেতে পারে। রাম হচ্ছে আখের রস হতে তৈরি এক প্রকার মদ। পরবর্তীতে 1867 সালে লোকলান রোজ নামে এক ব্যক্তি বুঝতে পারেন যে ফলের রস সংরক্ষণের জন্য রাম এবং পানির প্রয়োজন নেই, শুধু চিনি ভালো করে মিশ্রণ করলেই ফলের রস সংরক্ষণ করা যাবে। এভাবেই প্রথমবারের মতো কমার্শিয়াল ফ্রুট কনসেন্ট্রেট আবিষ্কার হয়। এই আবিষ্কারের পর প্রথম ব্র্যান্ডের বোতলজাত জুস বিক্রি শুরু হয়। লোকলান রোজ তার কারখানায় স্থাপন করেন এবং নাবিকদের জন্য বোতলজাত লেবুর জুস তৈরি শুরু করেন। তখন এই বোতলজাত লেবুর রস নাবিকদের জন্য অনেকটা ওষুধ হিসেবে বিক্রি করা হতো।
1869 সালে আমেরিকার একজন ডেন্টিস্ট থমাস ওয়েলচ, যিনি একই সাথে একজন ধর্মযাজক, তিনি ফলের রস বেশি দিন সংরক্ষণ করার জন্য একটি নতুন পদ্ধতি আবিষ্কার করেন। খ্রিস্টানদের মদ পান হতে বিরত রাখার জন্য তিনি এই আবিষ্কার করেন। এই নতুন পদ্ধতি ছিল পাস্চারাইজেশন। এটি মূলত তাপ ব্যবহার করার মাধ্যমে ব্যাকটেরিয়া এবং ভাইরাস মুক্ত করাকে বোঝায়। এই আবিষ্কারের পর আঙুরের রসের পাশাপাশি কমলার রসও পাস্তুরিত করে বিক্রয় করা শুরু হয়। এই সময়ে প্যাকেটজাত ফলের জুস ব্যবসা তাজা ফলের রস ব্যবসার চেয়ে লাভজনক ছিল। এরপর এক নতুন উদ্ভাবন আসে যা তাজা ফলের রস পান করাকে উৎসাহ প্রদান করে। ব্রিটিশ ব্যবসায়ী নরম্যান ওয়াকার 1930 সালে প্রথম জুসার আবিষ্কার করেন। তিনি সুস্বাস্থ্য রক্ষার জন্য সকলকে তাজা শাকসবজি খেতে এবং তাজা ফলের রস পান করতে উৎসাহ দিতেন। পরবর্তীতে প্রযুক্তির উন্নতি সাধনের সাথে সাথে বিভিন্ন রকমের জুসার আবিষ্কার হতে থাকে। মানুষ এখন তাদের ঘরে বসেই এই জুসার মেশিনগুলোর মাধ্যমে সহজেই তাজা ফলের জুস পান করতে পারছে। প্যাকেটজাত ফলের জুসের ইতিহাসে নতুন মোড় আসে 1963 সালে, যখন সুইডিশ কোম্পানি টেট্রা প্যাক তাদের টেট্রা ব্রিক প্যাকেট চালু করে। টেট্রা প্যাক বিশ্বব্যাপী এত জনপ্রিয় হয়ে ওঠে যে বর্তমানে আমরা এই ধরনের প্যাকেটকে টেট্রা প্যাক হিসেবেই চিনি। এই কোম্পানির মালিক ছিলেন একজন সুইডিশ শিল্পপতি রুবেন রাউসিং। সেই থেকে ফলের জুসের ইতিহাস চিরতরে বদলে গেল। ফলের জুস শুধু কয়েক মাস ধরে সংরক্ষণ করাই সম্ভব ছিল এমনটা নয়, বরং এটি এখন পৃথিবীর যে কোনো স্থানে পরিবহন করাও সহজ হয়ে যায়। মানুষ এখন সহজেই একটি স্ট্র লাগিয়ে প্যাক থেকে সরাসরি জুস পান করতে পারে। এটি এত সহজ, সুবিধাজনক এবং সস্তা প্রক্রিয়া যে আমরা বর্তমান সময়েও টেট্রা প্যাক ব্যবহার করছি। বর্তমানে এই টেট্রা প্যাক থেকে আমরা কি ধরনের ফলের জুস পান করছি? আপনি যদি যে কোনো জুসের প্যাকেটের পেছনে উপাদান তালিকা চেক করেন, আপনি প্রথম যে জিনিসটি দেখতে পাবেন তা হলো পানি, তারপর কনসেন্ট্রেটেড ফ্রুট জুস, যা প্রায় 10% থেকে 20-30% বা তার কিছু বেশিও হতে পারে। কনসেন্ট্রেটেড ফ্রুট জুস কি? কনসেন্ট্রেটেড ফ্রুট জুসকে ফ্রুট জুস কনসেন্ট্রেটও বলা হয়। ফলের রস থেকে পানি আলাদা করার পর যে ঘনীভূত তরল অংশটি অবশিষ্ট থাকে তাকেই ফ্রুট জুস কনসেন্ট্রেট বলা হয়। ফ্রুট জুস কনসেন্ট্রেট তৈরি করার জন্য এই কোম্পানিগুলি তাজা ফলের রসকে উত্তপ্ত করে। ফলের রস থেকে পানি বাষ্পীভূত হয় এবং অবশিষ্ট যা থাকে তা হলো রসের ঘন রূপ। এই তরলটি বেশ গাঢ় এবং ঘন সিরাপের মতো হয়ে থাকে। এটি কনসেন্ট্রেট তৈরি করার একমাত্র উপায়। বর্তমানে ফ্রুট জুস কনসেন্ট্রেট তৈরি করার অনেক পদ্ধতি রয়েছে। ফলের রস কনসেন্ট্রেট করার কারণে এই কনসেন্ট্রেটের নিজস্ব স্বাদ পাওয়া যায় না, তাই কোম্পানিগুলি এতে কৃত্রিম স্বাদ যোগ করে যাতে এটি ফলের মতো স্বাদ ফিরে পায়। এরপর এই ফ্রুট জুস কনসেন্ট্রেটের সাথে পানি মিক্স করা হয়।
অর্থাৎ প্রথমে পানি বাষ্পীভূত করা হয়, পরে আবার পানি যোগ করা হয়। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এমনটা কেন করা হয়? এমনটা এই জন্য করা হয় যাতে কনসেন্ট্রেটকে বেশি দিন সংরক্ষণ করা যায়, যাতে তাজা জুসের মতো এই কনসেন্ট্রেট দ্রুত খারাপ না হয়। এর ফলে উক্ত কোম্পানিগুলো প্যাকেজিং খরচ, স্টোরেজ খরচ এবং পরিবহন খরচ বাঁচাতে পারে। ফলে জুস এভাবে কনসেন্ট্রেট করার কারণে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এজন্যই আপনি লক্ষ্য করলে দেখবেন যে উপাদান তালিকার শেষের দিকে উল্লেখ করা হয় flavouring, nature identical flavouring substances, অর্থাৎ কৃত্রিম ফ্লেভার বা স্বাদ যোগ করা হয়েছে। এত সব প্রক্রিয়াকরণের কারণে কনসেন্ট্রেটের রঙও নষ্ট হয়ে যায়, যা খুবই স্বাভাবিক। যেহেতু কোম্পানিগুলি চায় তাদের কনসেন্ট্রেটের রং তাজা ফলের রসের মতো একই রঙের হোক, তাই এতে কৃত্রিম ফ্লেভারের পাশাপাশি কৃত্রিম রঙও যোগ করা হয়। তাছাড়া আরও কিছু উপাদান যোগ করা হয়ে থাকে। তারপরে সর্বশেষে সবচেয়ে ক্ষতিকারক উপাদান যোগ করা হয়, আর তা হলো প্রচুর পরিমাণে চিনি, 13.5 গ্রাম প্রতি 100 মিলিতে। আমরা অনেকেই জানি না যে প্যাকেটজাত ফলের জুসে এবং কোমল পানীয়তে চিনির পরিমাণ প্রায় একই রকম। এজন্যই বলা হয় যে নিয়মিত প্যাকেটজাত ফলের জুস পান করলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে থাকে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন অনুযায়ী আমাদের শরীরে অতিরিক্ত চিনির কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি অতিরিক্ত চিনি খেতেই হয় তবে 7 থেকে 10 বছর বয়সী বাচ্চাদের জন্য দিনে সর্বোচ্চ 24 গ্রামের বেশি নয়। এই ভিডিওতে কোনো নির্দিষ্ট ফলের জুস কোম্পানিকে অভিযুক্ত করা হচ্ছে না, কারণ দেশি বিদেশি সব কোম্পানি একই কাজ করছে। সামগ্রিকভাবে এই প্যাকেটজাত ফলের জুস প্রাকৃতিক বা স্বাস্থ্যকর কোনোটাই নয়। তাজা ফলের রস ও প্যাকেটজাত ফলের রসের মধ্যে এত বেশি পার্থক্য যে প্যাকেটজাত ফলের রস পান করার কথা বিবেচনাও করা উচিত নয়। বিশেষ করে বাচ্চাদের এগুলি দেওয়া মোটেও উচিত নয়, কারণ চিনির পরিমাণ এত বেশি যে প্যাকেটজাত ফলের জুস পান করা কিংবা কোমল পানীয় পান করা একই কথা। এখন আসা যাক তাজা ফলের রস পান বিষয়ে। এতে অবশ্যই কোনো সন্দেহ নেই যে তাজা ফলের জুস পানের চেয়ে তাজা ফল খাওয়া অধিক উপকারী ও স্বাস্থ্যকর, কারণ জুসিং প্রক্রিয়ার ফলে ফলের মধ্যে বিদ্যমান ফাইবার বা আঁশের পরিমাণ মারাত্মকভাবে কমে যায়। আমাদের শরীরের অবশ্যই ফাইবারের প্রয়োজন আছে। ফাইবার একটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা আমরা জুস থেকে পাব না, এটি শুধুমাত্র সরাসরি ফল খেলেই পাওয়া যাবে। দ্বিতীয় কারণ হলো ফলের রস তরল এবং ফল কঠিন, যার কারণে ফলের রস আপনার শরীরে অনেক দ্রুত শোষিত হয়। দ্রুত শোষণ মানে রক্তে শর্করার পরিমাণও দ্রুত হয় এবং আমাদের শরীরে ইনসুলিনের মাত্রা দ্রুত উঠানামা করে। স্বল্প মেয়াদে একবার বা দুবার ইনসুলিনের মাত্রা দ্রুত উঠানামা করলে এটি তেমন কোনো ক্ষতির কারণ হবে না। তবে দীর্ঘমেয়াদে যদি এটি কয়েক বছর ধরে বারবার উঠানামা করে তবে এটি রক্তে শর্করার সমস্যা তৈরি করতে পারে। এই সমস্যা এড়াতে একটি সহজ কৌশল আছে। যখনই আপনি তাজা ফলের রস পান করবেন, খালি পেটে তা পান করবেন না।
খাবার খাওয়ার মধ্যবর্তী সময়ে অথবা খাবার খাওয়ার পরে তাজা ফলের রস পান করুন। এই পদ্ধতি আপনার রক্তে শর্করার মাত্রা বাড়াতে বাধা দেবে, কারণ ফলের রস খাবারের সাথে ধীরে ধীরে হজম হয়। এমনটা রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আরেকটি বিষয় যা আমাদের মনে রাখতে হবে, মাত্রাতিরিক্ত কোনো কিছুই আমাদের জন্য ভালো নয়। তাই সামর্থ্য থাকলে দৈনিক এক গ্লাস তাজা ফলের রস পান করা আপনার জন্য যথেষ্ট।